বন্ধু, বাসাতে তো টাকা পয়সা দেয় না, একটা সিগারেট খাওয়াইবি?
কি কস বেটা, সিগারেট খাবি? আয়, তোর হইছিস ভাই ব্রাদার, আজকে তোরে খামু, কালকে তুই আমারে খাওয়াই দিবি। তো চল, আয় চল, সিগারেট খাওয়াইতাছি। কি সিগারেট খাবি ক?
না, আমার বন্ধু তাইলে আমার সিগারেট খাওয়াইব।
তোর হইছিস ভাই ব্রাদার, তো করে সিগারেট খাম না তাহলে কি রাস্তার কুত্তারে সিগারেট খামু বেটা? আয় ব বন্ধু, তুই আমার পাশে ব, আর ওই হিরণ চিডার ওই কোনায় বহা।
আচ্ছা ল মামা, সিগারেট ল।
খালি কি সিগারেটই খাবি না অন্য কিছু খাবি?
না, সিগারেটই ল খালি।
ওই মামা সিগারেট, ওই মামা উনি কি লেহা রে, হালা কি লাগছে দেখ তো একটু।
হেনে লেহা বাকি হলো এক প্রকারের জাদু, আমি দিলে আপনি উদাও। হালার পুত বাকি খাওয়াবি না আগেই কইতি, হুদাহুদি দোকানেই নেই জোরটা দিলি। রাখ তোরা শিক্ষা দিতেছি মামুন ভাই। কিরে মামা, তোর জিবরা দিয়ে তো ব্লাড পড়তাছে।
কি কস মামা, সত্যি কি ব্লাড পর? দেখ তো কোন সাইড দিয়া। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ এই যে এই যে এই যে এই সাইডটা পড়তাছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড পড়তাছে।
মন্দির পোলা কামটা করছে কি, ডাইনা তুই বাম হাত মুখে যে আজকে গোয়া ও তুই আজকে আবার।
বুঝছো সারাত, মাইয়া কিন্তু তোমার প্রতি পুরো পাগল, তুমি মনে করো মাইয়ারে পাত্তা দিবা কম, বুঝছো বিষয়টা?
হুম হুম
মামা
আইসোস মামা, এলো বিড়ি খা।
দাঁড়া, পরে খাইতাছি, বোতল লাগে ভেঙ্গাহি।
কি রে,
ওই আমার লাগে রাহিস, আমি আইতাছি।
ওই আম গথুয়া বোতল খাইতে গেল। আয় আয় তো ব্যাপারটা দেখাই।
আসলে তো চল তো, চল চল চল।
কি রে, হালাই দি খালি যাইতে আছে যাইতে আছে, আর কি পাবে তো হয় না।
আরে দেই না কত দূর যায়, আরে ফলো করতে হইব।
আরে আশেপাশে তো কেউ নাই, এই জায়গায় নিরিবিলি আছে, এই জায়গায় বোতলটা ভাঙ্গি।
কি রে তুই এনে কি করস? কি রে মামা, তুই না বোতল ভাঙ্গস?
এই যে বোতল ভাঙতাছি।
কে মুন্ডা কি ডা কথা, তুই কিছু কবি না আমি কিছু কমু?
তুই ক।
আমি কমু খারা।
ওরে মা গো, ওরে আল্লাহ রে, আমার মাজার রে দিল ভাঙ্গা রে, আল্লাহ গো। এমনে মানুষ এমনে দিলি, কি লাত্তি রে দিলি রে বাইরে।
বোতল ভাঙ্গার কথা কইয়া পিছে পিছে ঘুরাইলি। ওই ভাই দিমু আরেকটা
না না আর দিস না, আয়, ওর শিক্ষা হয়ে গেছে।
জামগা।
হারাম জাদ।
হালার গালার কত বড় সাহস, আর বিড়ি হাচ্ছি আম করেছে বোতল ভাঙতে আয়া পড়ছে। দিছি একেবারে ঢক করে, আর জীবনে মিথ্যা কথা কইব না।
কি অবস্থা দাদা, বিয়া শাদি কইরা লাইলেন?
ওই মামা হুন, একটু সাইডে আয় তো, তোর লগে কথা আছে বেটা।
আচ্ছা আচ্ছা চল।
হালার কি কথা আছে যে আঙ্গরে কওয়া যাব না, যাই পিছে যাই।
ওই বেটা, আমি খারাপ পোলা ভালো মতো ঘুমাইতাছি, অন হঠাৎ করে দেখি মায়ার আমার পাশে থেকে আমার বিয়ের কথা কইতাছে।
হ্যাঁ
বিয়া যদি বাসা থেকে করায় হেলে তো মামা বছর যাবো গা ছয়টা, মাস যাবো গা আটটা, বিয়া তো আর আমার করা হইব না। অহন আমার মামা ইমার্জেন্সি বিয়া করা লাগবো, সামনে তো মামা সিধা পড়ছে। কি করুম বুঝতাছি না, তুই কিছু বুদ্ধি দে, তুই আমারে একটা বুদ্ধি দে।
দিলি তো আমার টেনশন হেলা, কি বুদ্ধি দিমু তোর আন্তাজে। আচ্ছা দেখতাছি বিষয়টা, খুবই চিন্তা।
ওই বেটা হন, জাগো বাঙালি জাগো, ঈদ আসার আগে অন্যের বউলা ভাগো। তোমরা যা প্ল্যান করতেছো, তোমরা তো মামা বিষয়টা আমারে জানাইলা না, বুঝছো? তোমার মামা সবচেয়ে বেটার হইব তুমি পলায় বিয়া করো, তাহলে তাড়াতাড়ি বউ পাই যাবা, বুঝো নাই মামা?
হালা বোধহয় কয় কি মামা, চল তো বিষয়টা লয়া পরে ভাবুম না তুই আর আমি সিঙ্গেলে।
এটাই হইলো বেস্ট টাইম, শীতকাল হবায়।